দেখুন বন্ধুরা, আজকে আমরা জাল ফেলেছি নদীতে, এই মাছ উঠেছে। একটুখানি জাল দেখেছিলাম, মাছ উঠেছে গোটা জালে মোটামুটি ছুরি মাছ আছে আমাদের। দেখুন জ্যান্ত ছুরি মাছ, একদম একবারে জ্যান্ত।
এধারটা একটু চাকি বলটা দেখে নেবো নাকি রে? নাই তো মাছ।
ওই আমাদের সব জাল পড়ে আছে। দেখুন বন্ধুরা, আজকে আমরা একটা মাছ পেয়েছি জালে। মাছটা কিন্তু পচা, এটা কারেন্ট মাছ, এর থেকে কারেন্ট পাওয়া যায়। কিন্তু লস হয়ে গেল আমাদের, দু লাখ টাকা মতন মাছটার দাম ছিল, বহুদিন পরে পড়েছে। কিন্তু আমরা কপাল খারাপ আমাদের, কি করবো আর, মাছটা পচে গেছে। দেখুন বন্ধুরা, মাছটা একেবারে পচে গেছে। দেখুন মাছটা দেখতে যেন ভালো লাগছে, কিন্তু জ্যান্ত থাকলে গায়ে কারেন্ট মারে। দেখুন বন্ধুরা কি অবস্থা, দেখুন মাছটা। এই মাছটা দেখা যায় না এমনিতে, বহুদিন পরে পড়েছে, পচা কিন্তু।